আমাদের গ্যাসের দাম বর্তমানে কত টাকা করে? আমরা ১৬০০ টাকা দিয়ে কিনতেছি, কিন্তু ভারতে তারা ৬০০ টাকা। দেখেন, আমাদের বাংলাদেশে উৎপাদন হচ্ছে গ্যাস, বিভিন্ন খনি আছে, কিন্তু আমরা নিজেরা গ্যাসটা পাচ্ছি না। আমার দুঃখটা হচ্ছে এটা ২০০৭ সালে আমরা লিফলেট বিতরণ করছি, ২০০৮ সালে আমাদেরকে থামাই দিছে, যারা আমরা ইন্টার কমপ্লিট করার পরে বিভিন্ন কলেজে দিয়েছি। ২০২৪ সালে আমাদের সাথে অনেকে এখন নাই, হয়তো আমি আছি বিধায় আজকে আপনাদের সামনে আসছি। তো আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকে গ্যাস প্রত্যেকটা নাগরিকের ঘরে ঘরে যেন যায়। আগামী ১০০ বছর গ্যাস মজুদ আছে আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে যাওয়ার পরও। এই দেখেন, আমাদের বাংলাদেশে প্রত্যেকটা আবাসিক বলেন বা বিভিন্ন শিল্প কারখানা বলেন, প্রত্যেক জায়গায় গ্যাসের ব্যবস্থা করে দেন আপনারা। তিতাস গ্যাস এবং বাপেক্স দুই কোম্পানিতে যারা বর্তমানে এখনো বহাল আছে, আমরা তাদের পদত্যাগ দাবি করছি। এবং এই তিতাস গ্যাসের যারা সচিবালয় সহ যারা এটা দায়িত্বে আছে, প্রত্যেকের ব্যাংক হিসাব জব্দ করতে হবে। স্থাবর অস্থাবর তারা কি তৈরি করছে এতদিনে, ২০০৯ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত আমরা গ্যাস পাচ্ছি না। আরেকটা ইনফরমেশন, গ্যাস লাইন, বাংলাদেশের যে গ্যাস লাইনগুলো আছে ভারতের সাথে যুক্ত, ওই লাইনগুলো আমাদের বন্ধ করতে হবে। আমি মিডিয়ার মাধ্যমে বলতে চাচ্ছি, যারা গ্যাস লাইনের ভারতের সাথে যেই লাইনগুলো আছে বাংলাদেশের সাথে যুক্ত, ওই লাইনগুলো আপনারা আপনাদের থানা থেকে বা আপনাদের জেলা থেকে ওই লাইনগুলো অফ করতে হবে। দেখেন ভাই, আমরা প্রত্যেকে হচ্ছে সাধারণ জনগণ, আমাদের গ্যাসের দাম বর্তমানে কত টাকা করে? আমরা ১৬০০ টাকা দিয়ে কিনতেছি, কিন্তু ভারতে তারা ৬০০ টাকা। দেখেন, আমাদের বাংলাদেশে উৎপাদন হচ্ছে গ্যাস, বিভিন্ন খনি আছে, কিন্তু আমরা নিজেরা গ্যাসটা পাচ্ছি না। আমার দুঃখটা হচ্ছে এটা ২০০৭ সালে আমরা লিফলেট বিতরণ করছি, ২০০৮ সালে আমাদেরকে থামাই দিছে, যারা আমরা ইন্টার কমপ্লিট করার পরে বিভিন্ন কলেজে দিয়েছি। ২০২৪ সালে আমাদের সাথে অনেকে এখন নাই, হয়তো আমি আছি বিধায় আজকে আপনাদের সামনে আসছি। তো আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকে গ্যাস প্রত্যেকটা নাগরিকের ঘরে ঘরে যেন যায়। আগামী ১০০ বছর গ্যাস মজুদ আছে আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে যাওয়ার পরও। এই দেখেন, আমাদের বাংলাদেশে প্রত্যেকটা আবাসিক বলেন বা বিভিন্ন শিল্প কারখানা বলেন, প্রত্যেক জায়গায় গ্যাসের ব্যবস্থা করে দেন আপনারা। তিতাস গ্যাস এবং বাপেক্স দুই কোম্পানিতে যারা বর্তমানে এখনো বহাল আছে, আমরা তাদের পদত্যাগ দাবি করছি। এবং এই তিতাস গ্যাসের যারা সচিবালয় সহ যারা এটা দায়িত্বে আছে, প্রত্যেকের ব্যাংক হিসাব জব্দ করতে হবে। স্থাবর অস্থাবর তারা কি তৈরি করছে এতদিনে, ২০০৯ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত আমরা গ্যাস পাচ্ছি না। ঢাকাবাসী বিভিন্ন এলাকা এলাকা ভিত্তিকভাবে গ্যাস লাইন বন্ধ করে আছে বর্তমানে। আমরা একটা পোস্ট দিলে বলে কি, এই তোরে কিন্তু খাইলাম, তুই পোস্টটা ডিলিট করে দে।